সাহাবী এসে বসে বসে কান্দে, বলে ইয়া রাসূলুল্লাহ আস্তাগফিরুল্লাহ যামবি, আমি আমার গুনার জন্য আল্লাহর কাছে মাপ চাইতেছি। ফাস্তাগফির লি মিন রাব্বি, আপনি আপনার রবের কাছে বইলা আমারে মাফ করে দেন, আমারে ক্ষমা করে দেন, আপনি আমারে মাফ করে দেন। এইভাবে ওই সাহাবী রওজার পাশে বসে বসে কাঁদতেছিল। তাফসিরে জালালাইনের হাশিয়ার ভিতরে এসেছে, তাফসিরে ইবনু কাসিরের ভিতরে এসেছে, তাফসিরে কুরতুবির মধ্যে এসেছে, তাফসিরে বাগাবির মধ্যে এসেছে। তখন সে ধুলাবালিগুলি মাথার উপরে মারতেছিল আর কাঁদতেছিল, ইয়া রাসূলুল্লাহ ওয়াজিতুকা, আমি আপনার কাছে এসেছি, আস্তাগফিরুল্লাহ যামবি, আমি আমার জুলুম করছি, অন্যায় করছি, গুনাহ করছি, আমি শুনছি আপনার উপর আয়াত নাজিল হইছে, আপনার দরবারে এসে তওবা করলে আল্লাহ মাফ করে দিবে, তবে শর্ত আপনি নবী যদি কবুল করে নেন তাইলে আল্লাহ মাফ করবে। রসুল রসুল, এই জন্য আমরা সুন্নিরা নবী নবী করি, আমরা জানি নবী ছাড়া উপায় না। এই হাত উঁচু করে বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী জনাব হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি। ধুলির ধরা বেহেশত আজ, ঠিক আছে না? ধুলির ধরা বেহেশত আজ, জয় করিল দিল রে নাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়, আয়, আকাশ বাতাস দেখবি যদি দেখ আমেনা মায়ের কোলে। মারহাবা কর। লেখছে কে? কাজী নজরুল ইসলাম। উনি কোন ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি অর্জন করছে? হ্যাঁ, আমাদের দেশে একটু ডক্টর ডিগ্রি করলে বাপরে বাপ ইংরেজিতে খালি পড়ার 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 পড়ার। তো কাবু তো আমেরিকার কাবু ইংরেজি করতে পারে। কি কথা খারাপ কিছু ভাই? আমেরিকার কাবু ইংরেজি করতে পারে, ওটা নিয়ে এত ক্রেডিট দেখানোর কিছু নাই। সাতা এশকে রসুল না থাকলে উম্মতের কোনো ক্রেডিট নাই। কি কথা কন না কেন? তাজিমে রসুল অন্তরে না থাকলে উম্মতের কোনো ক্রেডিট, কোনো ক্রেডিট। ও যে যত ইংরেজি জানুক, ইবনে তাইমিয়া লক্ষ লক্ষ হাদিস জানার পরেও তার জিন্দিগি শেষ করে ফেলছে এক কথা দিয়ে। কয় কথা? কথা কন না, কয় কথা? সে রসুলের ইজ্জতে হাত দিছে। কি কথা কন না কেন? নবীর সম্মানে হাত দিয়েছে। লক্ষ লক্ষ উম্মতকে নবীর রওজা থেকে, জিয়ারত থেকে বিমুখ করে দেওয়ার জন্য সে কত বড় নিকৃষ্ট ফতোয়া লেখছে। আপনি কল্পনা করতে পারবেন, যেখানে আল্লাহ নিজে উৎসাহিত করছে, যাও তোমার ক্ষমার জন্য ওইখানে যাও, যেখানে সাহাবী কেরাম এসে বসে থাকতেন। আইয়ুব আনসারীর মতো সাহাবী ধমক দিয়ে বসছে। মারওয়ান ইবনে হাকাম, দুঃখিত তার নামটা ভুলে গেছিলাম, মনে পড়ছে, মারওয়ান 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 ইবনে হাকাম, মারওয়ান ইবনে হাকাম উমাইয়াদের গভর্নর ছিল। এটা খুব শয়তান ছিল, খুব মারাত্মক শয়তান ছিল। এই ইয়াজিদ এটাই উস্কাই ছিল, বুঝতে পারছেন নি আপনারা? এই মারওয়ান শয়তানটা, এই মারওয়ান ইবনে হাকাম, এই শয়তানটাই রসুলের সাহাবী হযরত মাজমান রসুল আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুকে ধমক দিয়ে বলছিলেন, হ্যাঁ আল্লাহর বান্দা, কি করো তুমি? আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু ধমক দিয়ে বলছিলেন, এই মারওয়ান, আমি আমার রসুলের কাছে এসেছি, ওলামাতিল হাজার, কোন পাথরের কাছে আসি। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমরা সুন্নিরা রসুলের কাছেই যাই, কোনো পাথরের কাছে যাই না। এই কথা কেন যারা বলেন? আমরা মদিনাতে রসুলের কাছে যাই, কি কথা কন না কেন? আমরা আল্লাহর হাবিবের কাছে যাই, মদিনাতে আমরা রসুল করিমের কাছে যাই, আমরা পাথরের কাছে যাই না। এ বরুড়াবাসী, মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। সাহাবী রসুল এইভাবে কেঁদে কেঁদে রওজা শরীফে কাঁদতেছিলেন।
ফানুদিয়া মিন কবরিহি, নবীজির রওজা শরীফ থেকে আওয়াজ আসলো, ওয়াকাদ গাফারা লাক, উম্মত যাও, তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? তাহলে হাত উঁচা করে বলেন, আমাদের নবী আছে না নাই? নবী দরকার আছে না নাই? ওই নবীর দুরূদ চলবে না বন্ধ হবে? মিলাদুন নবীর মাহফিল হবে কি হবে না? নবীর সালাম হবে কি হবে না? অবশ্যই চলবে, অবশ্যই চলবে, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চালাইতেই হবে। কথা বলেন ঠিক না বেঠে? যারা বেদাতের ফতোয়া দেয়, হেতার ফতোয়া নিয়ে গাট্টি বুকসা বাইন্দে হেতা কম্বলে নিচে করে খেতার বিচে করে শুয়ে থাক, ও ছাতা আমরা দেখার টাইম টাইম কথা ক্লিয়ার না ভেজাল আছে? আমি কারো দুর্নাম করছি, গালিগুলি দিছি, ধমক টমক দিছি? আমার দোকানের মাল ভালো, আমার জমির কাগজপত্র ক্লিয়ার, একবারে R S C S B S S A যা আছে সব ফক ফকা। কি কথা ঠিক আছে না ভাই? নতুন করে যারা রোহিঙ্গা এসে তাদেরকে নতুন করে কাটকুট করতে হবে, ওরা হলো রোহিঙ্গা। আর আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে অরিজিনাল। কথা বুঝাইতে পারছি? এটা শাহজালাল ইয়ামানি মুজাররদের জামাত, শাহ পরানের জামাত, খাজা বাবা আজমিরের জামাত, কুতুবউদ্দিন কাকের জামাত, নিজামুদ্দিন আউলিয়ার জামাত, মুজাদ্দিদ আলফে সানির জামাত, খাজা বাকি বিল্লাহর জামাত, উসমান হারুনের জামাত, আউলিয়া কেরামের জামাত, শাহ ওয়ালিউল্লাহর জামাত, শাহ আব্দুল আজিজের জামাত, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে দেশের অরিজিনাল। বাদ বাকি যা আছে সব রোহিঙ্গা, রোহিঙ্গা, রোহিঙ্গা। কথা বলে রোহিঙ্গা চিনে দিয়ে গেছে। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিয়ে শুনে যাবেন। প্রিয় নবী বলতেন, আল আনবিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। সব নবীরা কবর শরীফের ভিতরে, রওজা শরীফের মধ্যে জিন্দা, তারা রওজা শরীফের মধ্যে সালাত আদায় করে। প্রিয় নবী বললেন, আমি বাইতুল্লাহ থেকে বোরাকের পিঠে চড়ে রওনা করলাম বাইতুল আকসার দিকে। মুসা আলাইহিস সালামের রওজার পাশ দিয়ে আমি যাইতেছিলাম, লাল মাটির মধ্যে মুসা আলাইহিস সালামের কবর ছিল লাল মৃত্তিকার ভিতরে, লাল মাটির মধ্যে। মারারতু বি মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, রাওয়াহু মুসলিম। নবীজি বলেন, আমি দেখলাম মুসা কালিমুল্লাহ নিজ কবর শরীফের ভিতরে রওজা শরীফের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া মুসা নবী নামাজ আদায় করতেছে। কেমনে নামাজ পড়ে? জোরে বলেন, আরো জোরে। জোর হয় না কেন? ঘুমাইছেনি আপনাদের? কেবল রাত বারোটা বাজে, আমি চারটের সময় ওয়াজ করি। হ্যাঁ, প্রত্যেকদিন ফার্স্টও মাহফিল আছে, এটা বিশ্বাস করবেন আপনি? আপনাদেরটা আজকে দিয়ে তিনটে চলতেছে, এরপরে জুমাতে ওয়াজ করছি, কালকে সিলেটে দুইটা করে এসে জুমা পরে আসছি, তাহলে গমের বারোটা বাজে। আপনি চিন্তা করেন, আমার ব্রেন এখনো টাটকা। এটা আল্লাহর দয়া ছাড়া আর কি সম্ভব ভাই? মদিনাওয়ালার নেক নজর, নেক তাওয়াজ্জু, কথা ঠিক আছে না? আউলিয়া কেরামগণের দোয়া, ঠিক আছে না? অথবা একটা ব্রেন কি করে টাটকা থাকে। আমাদের এক ভাই ছয় বছর পরে তিন বছর পরে বিদেশ থেকে আইসে দুই ওয়াজ করে ছয় ভুল করে ফেলেছে। আম্মাজান খাদিজাতুল কুবরারে এই আম্মা রসুল করিমরে কর্মচারী বানাই ফেলছে, স্টাফ বানাই ফেলছে। তার তো বলা উচিত ছিল যে এখানে রসুল করিম স্টাফ না, নবীজি হচ্ছেন ম্যানেজিং ডিরেক্টর, তাহলে আর কোনো ঝগড়া ছিল না। কথা ঠিক আছে না ভাই? তাহলে আর কোনো কথা ছিল না। সে সে তিন ভুল করে ফেলেছে। তা আমাদের মতো প্রত্যেকদিন তিনটে চারটে করে করলে তো বাপরে খালু করে ফেলে, তো তার এক বিপদ আছে। আমি দোয়া করি আমার এই ভাই প্রত্যেকদিন তিনটে চারটে করে মাহফিল করুক, করার দরকার, তাহলে বুঝবে ঠেলা কারে কয়। বুঝা উচিত আমার এই ভাইয়ের প্রত্যেকদিন তিনটে করে মাহফিল করার দরকার। আমি দোয়া করি আল্লাহ প্রত্যেকদিন ষাটটে করে মাহফিল করুক, প্রত্যেকদিন ষাটটে পাঁচটা করে আমার এই ভাইটা মাহফিল করুক, সকালে বিকেলে দুপুরে রাত্রে শেষ রাত্রে ফজর ওয়াক্তে করুক না, বাংলাদেশে তার মাহফিল করার দরকার, করুক, দোয়া করি। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে, মন খারাপ করার কিছু নেই। রসুলকে ছোট করলে আমাদের কলিজায় লাগে, কথা ঠিক আছে না ভাই? কলিজায় লাগে। শানে রেসালাতে ছোট হইলে কেন জানি কলিজার ভিতরে ব্যথা করে যে এটা অসম্ভব, মেনে নেওয়া যায় না। সে বাপ হলেও মানা যায় না, বাপ হলেও মানা যায় না, এটা অসম্ভব ভাই আমার। হাসরের ময়দানে দাঁড়াইতে হবে না? কি কথা কন না কেন, দাঁড়াবেন না? হাউজে কাউসারের পানি খাইতে হলে কি আজহার বিশ্ববিদ্যালয়ে গেলে হবে না কি বলেন? মদিনা ভার্সিটিতে, দারুল উলুম দেওবন্দে, বেরেলি শরীফে, বাংলাদেশের বাইতুল মোকাররমের খতিব সাহেবের কাছে বলা গেলে পাওয়া যাবে না কি বলেন? হ্যাঁ, কোথাও কোনো সুযোগ।
হাউজে কাউসারের পানি পাইতে হলে রসুলের গোলামি করে নবীর কদমে যেতেই হবে। আর হাউজে কাউসারের পানি ছাড়া হাসরের ময়দানে আপনি পার করতে পারবেনই না। এক গ্লাস পানি হলেও আপনাকে পান করতেই হবে। আর পান যেহেতু করতে হবে, অতএব আপনাকে রসুলের কদমে যেতে হবে। শুধু আপনি যাবেন না, সব নবীর উম্মতকে যেতে হবে। কি কথা বলেন না কেন? সব নবীর উম্মতকে যেতে হবে, শুধু আপনি না। আল্লাহ এমন এক সুপ্রিম পাওয়ার আল্লাহ রসুলের হাতে দিয়ে দিছে, যেতেই হবে। পৃথিবীর সব মানুষকে যেতেই হবে রসুলের কাছে। জান্নাতে যাওয়ার আগে এক পেয়ালা পানি পান করতেই হবে। পান করতে হলে আপনাকে রসুলের কদমে যেতেই হবে। সেই দিন আল্লাহর নবীর সামনে এক দল উম্মতকে নবী ডেকে ডেকে হাউজে কাউসারের পানি পান করাবে, আর এক দল দৌড়ে আসতে চাবে, ফেরেশতারা মাঝখান থেকে পর্দা টেনে দেবে। নবী বললেন, উম্মতি উম্মতি, আমার উম্মত আমার উম্মত। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না আপনার ইন্তেকালের পরে তারা নতুন নতুন মতবাদ চালু করেছিল, নতুন নতুন মতবাদ, নতুন নতুন বিশ্বাস। তারা বলবে রসুলের আব্বা আম্মা কাফের ছিল। এটা নতুন মতবাদ না? কি কথা কন না কেন, নতুন না? নতুন নতুন মতবাদ চালু করবে। তখন আল্লাহর নবী বলেন, সহকার সহকার, দূর হ দূর হ, লিমান গায়রা বাদি, আমার ইন্তেকালের পর তো নতুন নতুন বেদাত চালু করছে, দূর হ। আল্লাহর নবী সেদিন হাউজে কাউসার থেকে তাড়িয়ে দিবে। আহা, সেই দিন কত কঠিন হবে হাউজে কাউসার, সে কত কঠিন হবে সেই দিন মেহশর তাদের জন্য কত ভয়াবহ হবে। বন্ধু, এই জন্য আমরা চিল্লা পাল্লা করি। ভালো লাগলেও নিতে পারেন, না লাগলেও নিতে পারেন, হাসর আপনার ভাই। আমরা চিল্লাই আপনাদের জন্য, চিল্লা পাল্লা করি, আমরা আপনাদের জন্য চিল্লা পাল্লা করি, যেটা মানেন এটা মানেন এটা মানেন, চিল্লা পাল্লা করি। ভালো লাগলে নিলেও গ্রহণ করতে পারেন, না করলে না করতে পারেন, অসুবিধা নেই। উম্মত, পৃথিবীর কোটি কোটি উম্মত রসুলকে রসুল হিসেবে মানে না, তাতে আল্লাহ রসুলের ইজ্জত এক চুল পরিমাণও কমে নাই। কথা ঠিক আছে না ভাই? এক চুল পরিমাণ কমে নেই। মানা না মানা সেটা আপনার ইচ্ছা, গ্রহণ করবেন কি করবেন না সেটা আপনার ইচ্ছা। আমরা চিল্লা পাল্লা করি, করলে আপনার লাভ। হাসরের ময়দানে জান্নাতে চলে গেলে আপনি আমাকে খুঁজবেন না। সেই দিন তিন জায়গা পৃথিবীর কেউ কাউকে মনে রাখবে না। এক নম্বর হা মিজানের পাল্লা, দুই নম্বর আমল নামা ডান হাতে বাম হাতে দেওয়ার সময়, তিন নম্বর পুলসিরাতের ঘাটে। এই তিনটা জায়গা উম্মতের কেউ কাউকে মনে রাখবে না, না ছেলে না মেয়ে না মা তার সন্তানকে, সন্তান তার মাকে, বাবা তার পুত্রকে, পুত্র তার বাবাকে, ভাই তার ভাইকে, বন্ধু বন্ধুকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, কারো কথা মনেই থাকবে না।
স্মরণই থাকবে না, নিজের চিন্তায় সে পরেশান হয়ে থাকবে, কি উপায় হবে আমার, কি উপায় হবে আমার, কি উপায় হবে আমার। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত সে পেরেশানির মধ্যে থাকবে, কি হবে আজ আমার, কি হবে আজ আমার। সেদিন আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, উম্মত, আমি তিনটা জায়গা তোমাদের জন্য অপেক্ষায় থাকব। রসুল লাগবেই আপনাকে, রসুল ছাড়া কোথায় যাবে না আসলে বলেন তো? মিজানে রসুল লাগবে, ফুলসিরাতে রসুল লাগবে, হাউজে রসুল লাগবে, ডান হাতে বাম হাতে আমলনামা রসুল দাঁড়িয়ে থাকবে, রসুল লাগবে, জান্নাতে নবী না লাগবেই আপনাকে। তো কোথায় যাবেন হাসরে রসুল ছাড়া? আমরা যখন বলি তখন সব বেদাতি, তো হলাম বেদাতি। আমরা বেদাত করি রসুলের কদমে যেতে চাই, হলাম বেদাতি, তাদের দৃষ্টিতে আমরা বেদাতি। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন, কথাগুলি শোনাটা অত্যন্ত জরুরি। বন্ধু আমার, হাউজে কাউসারে, মিজানে, ফুলসিরাতে রসুল লাগবে, রসুল ছাড়া কোনো রাস্তা আমাদের নাই। উপস্থিতি, আল্লাহ নবী বলতেছিলেন, আমার উম্মতেরা, আমি দেখলাম মুসা কালিমুল্লাহ নিজ কবর শরীফের ভিতরে রওজা শরীফের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করে। মুসা নবী হাজার হাজার বছর আগে ইন্তেকাল করার পর হাজার হাজার বছর পরে তিনি দাঁড়ায় দাঁড়ায় সালাত আদায় করেন। তার মানে বোঝা গেল নবীরা রওজা শরীফে জিন্দা। এই জন্য হযরতে রসুল করিমের সাহাবী মেজবানে রসুল আইয়ুব আনসারী বলেন, আমি নবীর কাছে এসেছি, কোনো পাথরের কাছে আসি নাই, আমি আমার জিন্দা নবীর কাছে এসেছি, তার রওজার পাশে বসেছি জিয়ারত করার জন্য, কথা বলার জন্য। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তার মানে বোঝা গেল আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত হকের পথে আছি, সত্যের পথে আল্লাহ আমাদেরকে দায়েম এবং কায়েম রেখে দিয়েছে। এটাও আমাদের ভাগ্য, কথা কোন ঠিক কিনা? রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। আল্লাহ হেদায়েতের পথ আমরা দেখাইয়া গোমরা বানাই দিও না, পথভ্রষ্ট বানাইও না। শাহজালাল ইয়ামিনী রাস্তা দেখাইছ, খাজা বাবা আজমিরের রাস্তা দেখাইছ, মুজাদ্দিদ আলফে সানির রাস্তা দেখাইয়া আমরা আবার বাতিল গোমরা বানাই দিও না, পথভ্রষ্ট বানাইও না। হুজুর গাউসে পাকের রাস্তা দেখাইছ, আল্লাহ আমাদেরকে ভিন্ন পথে নিয়ে গোমরা বানাইও না, পথভ্রষ্ট বানাইও না, পাপী বানাইও না।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই দোয়াটা অধিক পরিমাণে করবেন। রব্বানা লা তুজিগ কুলুবানা কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা। আল্লাহ আমরা রে কলবের ভিতর যে হেদায়েত দিছ, এই হেদায়েত দেওয়ার পরে আমাদের আত্মাকে কলবকে আবার গুমরাহির দিকে ঘুরাই দিও না আল্লাহ, পথভ্রষ্ট করে দিও না আল্লাহ। প্রিয় উপস্থিতি, অত্যন্ত দামি বক্তব্য। আল্লাহ আমাদের প্রত্যেকের বুঝার তৌফিক দিক, বলেন আমিন। হাসরে দাঁড়াইতে হবে, কবরে চলে যেতে হবে, ফিরে আসার কোনো রাস্তা নাই। নীতি দীর্ঘ আলোচনা আপনাদের সামনে তুলে ধরেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের জিয়ারতের উপরে পৃথিবীতে বিখ্যাত বিখ্যাত উলামা কেরাম কিতাব লিখে গেছেন। যুগের পর যুগ আম্বি আলী, নবী আলী, আউলিয়া কেরাম রসুল করিমের বরগাহে রওজা মোবারকে হাজিরা দিয়েছেন। সাহাবে কেরাম ফিরে আসছেন। সাহাবে কেরামকে স্বপ্নে নবী জিয়ারতের জন্য ডেকে আনছেন বেলালকে। বেলাল স্বপ্নে জিয়ারত করতে নবীজি হুকুম দেওয়ার পরে এসে নবীর জিয়ারতে বসে বসে কেঁদেছেন। কত নীতি দীর্ঘ আলোচনা। প্রিয় উপস্থিতি আমার, বন্ধু আমার, আমরা অবশ্যই রসুল করিমের দরবারে ফিরে যাব। নবীর জিয়ারত আমরা চাই। আল্লাহ যতদিন বেঁচে থাকবে কোনোদিন মদিনায় যেতে পারলে আল্লাহর হাবিবের দরগাহে আগে ছুটে যাব। কথা বলে ঠিক না বেঠে? এটা আমাদের জীবনে অনেক বড় পাওয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। দুনিয়াতে যে আমার কবর জিয়ারত করলো, কিয়ামতের ময়দানে তাকে সুপারিশ করা আমার দায়িত্ব হয়ে গেল। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? নবীর জিয়ারত চাই কি চাই না? দরকার আছে কিনা নাই? আল্লাহ কবুল করুক, বলে না আমিন। মৃত্যুর আগে যেন আল্লাহ একবারে হলেও আল্লাহর হাবিবের দরগাহে নেয়, সকলে বলে না আমিন। আল্লাহ কবুল করুক, প্রত্যেকেরও কবুল। বেশি বেশি দোয়া করবেন, কবর জিয়ারত করবেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ কথাটা বলে দোয়ার দিকে যাব। কষ্ট হচ্ছে আপনাদের? নাস্তিক কি প্রশ্ন করেছিল? আল্লাহর আগে কি? ইমাম আজম কি জবাব দিলেন? যে এক থেকে দশ, দশ থেকে এক পর্যন্ত গোনেন। নাস্তিকরে বললেন একের আগে কি? নাস্তিক বলে কিছু নাই। বলে আমার আল্লাহ এক, আমার আল্লাহর আগেও কিছু নাই। আরো জোরে বলে, একসাথে বলে আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম অগমহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, একটু কমাই দাও। লা ইলাহা ও লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু আহা নূর মুহাম্মদ জোরে নূর মুহাম্মদ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাস্তিক পণ্ডিত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পণ্ডিত বলল, এ মুসলমানদের ইমাম, তাহলে বলো আল্লাহ কোন দিক তাকায় রইছে, আল্লাহ কোন দিক তাকিয়ে আছে বলো, জবাব দাও। তোমাদের কোরআন হাদিস দিয়ে দিলে হবে না, যুক্তিপূর্ণ দিতে হবে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মোমবাতি জ্বালাইলেন। মোমবাতি জ্বালায় বলেন, ও নাস্তিক বলো, মোমের আগুন কোন দিকে আলো ছড়াইতেছে? নাস্তিক বলল, ইমাম, আগুনের আলো সর্বদিকে ছড়িয়ে আছে। ইমাম আজম আবু হানিফা বললেন, তাহলে বলো আগুন আল্লাহ পাকের একটা সৃষ্টি, সৃষ্টি যদি সব জায়গা তাকায় থাকে, সৃষ্টির একটা সৃষ্টির আলো যদি সব জায়গায় ছড়িয়ে পড়তে পারে, তাহলে আমার রব আমার আল্লাহ একই মুহূর্তে সৃষ্টির সব জায়গায় আমার আল্লাহ তাকাইতে পারে, দেখতে পারে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? দ্বিতীয় প্রশ্নে হেরে গেল। তৃতীয় প্রশ্নটা নাস্তিক চিন্তা করে এটা আর জবাব দিতে পারবে না। বলো আল্লাহ এখন কি করে? নাস্তিকদের যুক্তি কিন্তু খুব মারাত্মক, যদি ধরতে না পারেন তো গোমরা হয়ে যাবেন। এরা বলে যে খোদা দেখি না তো সে খোদা বিশ্বাস করবো কেমনে? তো জিজ্ঞেস করবেন, এ নাস্তিক, তুমি আয়না ছাড়া তোমার চেহারাটা দেখে নাও, খোদা পরে দেখো, আগে তোমার চেহারা দেখো আয়না ছাড়া। কি কথা খারাপ করছি ভাই? আয়না ছাড়া তোমার চেহারা আগে দেখে নাও, তোমার নিজের চেহারাই তো আয়না ছাড়া দেখতে পারো না, তো খোদা দেখবো কেমনে? কি কথা ঠিক আছে না? ষাট বছর ধরে তোমার ভিতরে যে বসবাস করে, এই ষাট বছরে তোমার ভিতরে জন্যই তো তুমি দেখো নাই। চোখ দিছে কে? রুহ দিছে কে? তা সারা বছর এই চল্লিশ বছর আমি আমার রুহুটা দেখলাম না, ওটা আল্লাহ কি দিয়ে বানাইছে, কেমনে বানাইছে, কোন জায়গা বইয়ে রয়েছে?
আপনি একটা চোখ দিয়ে আপনি জীবনে দেখেন নাই, অথচ আপনার ভিতরে বসবাস করতেছে, এই বডির ভিতরে। একশো বিশ দিনের মাথা আপনি মায়ের পেটের মধ্যে যখন থাকেন একশো বিশ দিন হয়ে যায়, তখন আল্লাহ জিব্রাইলকে দিয়ে রুহুটা ফুকায় দেয় আপনার বডির ভিতরে। জিব্রাইলকে আল্লাহ বলে দেন, জিব্রাইল চারটে জিনিস আমার বান্দার জন্য লেখো, চারটে জিনিস লেখো। এক নম্বর, সে কতদিন হায়াত পাবে। দুই নম্বর, কি পরিমাণে খাবার খাবে। হাজার হাজার কোটি টাকা ব্যাংকে থাকবে কিন্তু খাইতে পারবেন না। শত শত বিঘে জমি থাকবে কিন্তু খেতে পারবেন না, খালি চাইয়ে থাকবে। যারা সুদ খায়, ঘুষ খায়, অতিরিক্ত টাকা কামাই করে অন্যের সম্পদ মেরে দেয়, দোকানে বাকি খায়, টাকা ফেরত দেয় না, বিদেশ নেওয়ার নাম দিয়ে টাকা মেরে দিয়ে দেয়, গরিবের হক নষ্ট করে, তারা বোকা। কথা ঠিক আছে না? তারা ওই যত টাকা নিক ব্যাংকে পড়ে থাকবে, এখানে সেখানে থাকবে, কিন্তু খেতে পারবে। সিদ্ধান্ত কার? আল্লাহ যাহা বরাদ্দ করছে তাহাই খেতে হবে। মোরাকাবায় চলে গেছে, ওনাকে ডাক দেন। না, আমার ওয়াজে মোরাকাবায় যাওয়া যাবে না। আসেনি রে? ফানি থাকলে দে, মরে গেলে দিস না, মরে গেলে তো লাগতো না। আমাদের দেশের সিস্টেম হলো মরার সময় এই বাপে হসপিটালে পড়ে রয়েছে, কথাবার্তা কয় না, এমনি কোনো রকম চোখটা মিলতে টুক টুক করে চাইতেছে, কথাবার্তা কয় না। মেয়ে এই কবুতর রান্না করে, খাসি রান্না করে, মুরগা রান্না করে, গরু রান্না করে, আপেল নেয়, কমলা নেয়, লেবু নেয়, এটা নেয়, সেটা নেয়, আগুর ডিম বাগুর ডিম, বিয়ে নেয়, তাও নেয়, ময় নেয়, এই শালা সমুদ্রে নেয়, আত্মীয় স্বজনরা নেয়, এরপরে শ্বশুর বাড়িতে নেয়, নিজের বাড়িতে নেয়, ভাই বেড়াদের নেয়, দুনিয়া বইরে ফল টল দিয়ে খাবার টাবার দিয়ে হসপিটাল ভরিয়ে ফেলাই দেয়। আমায় একান্ত, আব্বা ও আব্বা তুমি কথা কও না কে রে আব্বা, তোমার জন্য কবুতর আনছি আব্বা। কান্দে বাপে তখন চিন্তা করে, বড়া বড়া চিন্তা থাকলে আনলি রে, মরার সময় লইয়েছে তো। কি কথা কন না কে? এটা আমাদের বাংলাদেশের সিস্টেম এটা, তাজা থাকতে খাওয়াবে না, মরার সময় সবাই নিয়ে যাবে, দুনিয়ার কিছু নিয়ে যাবে, তাজা থাকতে খাওয়াবে না। আমাদের দেশের সিস্টেমই সব উল্টে, উল্টা পাল্টা সিস্টেম। প্রিয় উপস্থিতি, নাস্তিক এবার প্রশ্ন করলো মুসলমানদের ইমাম, বলো আল্লাহ এখন কি করে? এ প্রশ্ন করার পরে ইমাম আজম আবু হানিফা বললেন, পণ্ডিত তাহলে আপনি চেয়ার থেকে একটু নামেন। চেয়ার থেকে নামার পরে জবাবটা দিয়ে দেব। নাস্তিক চেয়ার থেকে নামার পরে ইমাম আজম ওই চেয়ারের উপরে বসে পড়লেন। নাস্তিককে বলেন, ও নাস্তিক, এবার প্রশ্নের জবাব কি পাইছে? বলে কি জবাব? বলে আল্লাহ তোমারে চেয়ার থেকে নামাইয়া ওই চেয়ারে আল্লাহ আমারে বসাইছে।
হে যুক্তির বদলে যুক্তি চাইছে, ইমাম আজম যুক্তির বদলে সুন্দর মতো যুক্তি দিয়ে বুঝাইতেছে, যাও। তো নাস্তিক বলে যে খোদা দেখি না, খোদা কি করে মানব? তো জিজ্ঞেস করবেন যে আজরাইল যে মানুষ নিয়ে চলে যায়, ওই সময় কি আজরাইল দেখা যায়? বলে না। তো যাকে নিয়েছে তাকে দেখা যায়? বলে না, তাও দেখা যায় না। তো যেই বান্দা আল্লাহ সৃষ্টি করলো তুমি বান্দাই দেখো না, আর যে আজরাইল নিয়ে গেল সেই আজরাইলই দেখো না, তো তুমি খোদা কেমনে দেখবার চাও? কি কথা কন না কেন? এই জন্য ওদের যুক্তি সুন্দর, কিন্তু গলদ আছে। বাহ্যিকভাবে মনে হবে বাপরে বাপ কত বড় যুক্তিবাদী, কিন্তু গলদ আছে। একটা কথা মনে রাখবেন, ইসলামের বিরুদ্ধে, রসুলের শানের বিরুদ্ধে যে যত সুন্দর যুক্তি দিক, মনে রাখবেন এই যুক্তির পিছনে কোনো গলদ আছে। কি কথা ঠিক আছে না? ভাববেন এই যুক্তির পিছনে কি আছে, কোথাও না কোথাও গলদ আছে, অবশ্যই জবাব আছে, এবং কোথাও না কোথাও গলদ আছে। নাস্তিক হেরে গেল। নাস্তিকরা আমাদের কোনো প্রশ্নের জবাবও দিতে পারবে না, তারা কোনোদিন আমাদের ভুলও ধরতে পারবে না। তারা অযথা আজারে বকাবকি করে আর গালিগালাজ করে, এবং তারা আল্লাহর হাবিবের সামনে মিথ্যা তহমত দেয়, বাজে কথা বলে। তাদের কথা শুনলেই বুঝবেন যে তাদের জন্ম এই আতারে পাতারে, ঝরে জঙ্গলে, বেঞ্চে, পার্কে অথবা কোনো বিনোদন কেন্দ্রে হয়েছে। কথা বুঝেন নাই মনে হয়? ভেঙে চুরে বলা যায় না, বাচ্চা কাচ্চা আছে, এইভাবে আপনাদেরকে ইশারা ইঙ্গিতে বললাম। তাদের জন্ম পার্কের বেঞ্চে বুঞ্চে, ঝরে জঙ্গলে, আতারে পাতারে।